মাত্র এক কাপ ময়দা দিয়ে এরকম খাস্তা মুচমুচে একেবারে দোকানের মতো পারফেক্ট নোনতা বিস্কুট যদি বাড়িতেই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনতে হবে না। এইভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করে কিন্তু চায়ের সাথে খেতে পারবে। আর এই নোনতা বিস্কুটগুলো বানানোর জন্য প্রথমে আমি দু চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। সবসময় যেহেতু ঘিটা গলানো থাকে না, তাই ঘিটা একটু আমি হালকা আঁচে গলিয়ে নিচ্ছি, যাতে ঘিটা একদম তেলের মতো হয়ে যায়। এবার এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এই যে সাধারণত বাড়িতে চা খাওয়ার যে কফি কাপগুলো, সেই কফি কাপের এক কাপ মতো ময়দা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য এক চুটকি মতো খাওয়ার সোডা। খুবই সামান্য খাওয়ার সোডা দেবেন এর মধ্যে। আর দিয়ে দেবেন হাফ চামচি মতো লবণ। এখানে আমি চিনি আগে থাকতে গুঁড়ো করে নিয়েছি, যাতে চিনিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখান থেকে আমি দু চামচি মতো চিনি এই ময়দার সাথে মিক্সড করব। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে আগে থাক থেকে গলিয়ে রাখা ঘিটা আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে চামচি মেপে দিচ্ছি, তাহলে আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে এক কাপ ময়দায় ঠিক কতটা ঘি লাগবে। এখানে আমি চার চামচ মতো ঘি দিলাম এক কাপ ময়দায়। এবার খুব ভালো করে ময়দাটা আমি ঘিয়ের সাথে ময়াম দিয়ে নেব। খুব ভালোভাবে যখন ঘিটা ময়দার সাথে মিশে যাবে তখন দেখবেন এরকম দলা করলে মুঠোর মধ্যে চলে আসছে। ময়দাটা এরকম দলা করলেই এরকম এক জায়গা হয়ে আসলে জানবেন তখন বিস্কুটগুলো খুব খাস্তা হবে। এই পর্যায়ে আমি সামান্য অল্প অল্প করে জল নিয়ে ময়দাটা মেখে নেব। খুবই সামান্য জল দেবো, তাই অল্প অল্প করে জল দিচ্ছি যাতে ময়দাটা একেবারে নরম মাখা না হয়ে যায়। যে কোনো বিস্কুট কিংবা নিমকি বানানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন ময়দা কিংবা আটাটা মাখাটা যেন খুব শক্ত হয়। একটা হার্ড মাখা তৈরি হলেই কিন্তু পারফেক্ট বিস্কুট কিংবা যে কোনো খাস্তা জিনিস ভালোভাবে তৈরি হবে। এখানে আমার ময়দাটা ঠিক এরকম অবস্থায় আছে। এবারে আমি ময়দাটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। এখানে চিনিটা যেহেতু গুঁড়ো করা ছিল তাই বেশিক্ষণ আমি এভাবে রাখিনি। চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়দার সাথে মিশে গিয়েছে। আর যদি আপনারা দানা চিনি ব্যবহার করেন তাহলে একটু বেশি সময় ধরে রাখবেন, যাতে চিনিটা ভালোভাবে ময়দার সঙ্গে গলে যায়। আবারও আমি ভালো করে এরকমভাবে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি পনেরো মিনিট মতো ময়দাটা ঢেকে রেখেছিলাম। এবারে এখানে একটা চাকি নিয়ে নিচ্ছি। আর চাকির ওপরে লেচিটা ভালো করে হাত দিয়ে একটা গোল মন্ডা করে নিলাম। এবার আমি লেচিটা রুটির মতো করে বেলে নেব।
খুব একটা বেশি মোটাও করব না, আবার একেবারে পাতলা ফিনফিনও করব না। দেখুন ঠিক এরকম কিন্তু একটা স্তরে আমি রেখেছি রুটিখানা। এবারে এর মধ্যে আমি সামান্য একটু কালো জিরে আর গোটা কয়েক সাদা জিরে ভালো করে রুটির মধ্যে পাতিয়ে দিচ্ছি। এতে বিস্কুটগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। কালো জিরে আর সাদা জিরে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে। এবার বেশ চেপে চেপে এগুলো আমি বেলে নিচ্ছি। তবুও ভাজার সময় উঠে আসবে, কিন্তু যে কটা থাকবে আর কালো জিরে সাদা জিরের গন্ধটা কিন্তু ময়দার সঙ্গে মিশে যাবে, এতে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও ভালো লাগবে। এবারে একটা আমি ছোট্ট ঢাকনি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কৌটোর ঢাকনি ব্যবহার করতে পারেন। সেটা দিয়ে এবার আমি গোল গোল একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি ময়দাটা। খুবই ঝটপট কিন্তু এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়, একদম বেশিক্ষণ সময় লাগে না। তাহলে বন্ধুরা, আজকের এই নোনতা বিস্কুটের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এখানে দেখুন সব কটা আমার বিস্কুট কাটা হয়ে গেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে বিস্কুটগুলোর মধ্যে সুন্দর করে একটা ছিদ্র করে দিচ্ছি। তবে ছিদ্রগুলো কিন্তু খুবই ডিপভাবে করবেন, যাতে বিস্কুটটা খুব ভালোভাবে ভাজা হয়। এই ছিদ্রগুলো করার ফলে কিন্তু বিস্কুটগুলো অতটা খাস্তা মুচমুচে হয়, একদম ভিতর থেকে তেল ঢুকে এসে বিস্কুটগুলো কিন্তু খাস্তা করে তোলে। সবকটা বিস্কুটই আমি এইভাবে ছিদ্র করে দেবো, আর চেষ্টা করবেন ছিদ্রগুলো একটু বড় বড় করার, যাতে ভাজার পরও ছিদ্রগুলো দেখা যায়, আর তাহলে কিন্তু বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর লাগবে, একেবারে দোকানের মতো। এবারে একে একে বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি, আর বাকি ময়দাগুলো যেগুলো বাদ দিচ্ছি ওগুলো দিয়ে আমি অন্য একটা কিছু বানিয়ে নেব। একে একে বিস্কুটগুলো সব আমি থালায় তুলে নিচ্ছি। সব কটা বিস্কুট এখানে আমার রেডি হয়ে গেছে। এবারে কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেলে ভাজ বিস্কুট ভাজার জন্য তেলের তাপমাত্রাটা হালকা গরম করে হয়ে গেলেই আমি বিস্কুটগুলো কিন্তু তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখেছি। আর এখন কিন্তু গ্যাসটা কমাবো না বাড়াবো না, একই তাপমাত্রায় রেখে দেবো।
সব বিস্কুটগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর এইভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর বিস্কুটগুলো কিন্তু ফুলে উঠেছে আর ছিদ্রগুলো দিয়েও কিন্তু তেল বুচবুচি কাটতে আরম্ভ করেছে। সবকটা বিস্কুট এইভাবে উল্টে পাল্টে আমি এবার ভেজে নিচ্ছি। বেশিক্ষণ একটা পিঠ তেলের মধ্যে রাখবেন না, বারে বারে এইভাবে লাল হয়ে গেলে নাড়াচাড়া করে নেবেন, নইলে কিন্তু এক পিঠ বেশি ভাজা হয়ে যাবে, আবার অন্য পিঠটা ভাজা হবে না। তার জন্যে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন বিস্কুটগুলো। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন প্রত্যেকটা বিস্কুটই। কিছুক্ষণ পর বিস্কুটটা খুব ভালোভাবে লালচে কালার চলে আসলে এক এক করে বিস্কুটগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। বিস্কুটগুলো ভাজার পর দেখতে এত সুন্দর হয়েছে যে কেউ দেখলে কিন্তু হট করে বুঝতেই পারবে না যেগুলো বাড়িতে তৈরি করা বিস্কুট। সব বিস্কুটগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন প্রত্যেক কটা বিস্কুট রেডি হয়ে গেছে। বিস্কুটগুলো ভাজা হয়ে গেলে কিছুক্ষণ খোলা হাওয়ায় পাতিয়ে রাখবে, যাতে বিস্কুটগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। আর প্রত্যেকটা বিস্কুটই কতটা খাস্তা হয়েছে দেখুন, একটুখানি কিন্তু চাপ দিলেই ভেঙে আসছে। বিস্কুটগুলো এতটা খাস্তা মুচমুচে হয়েছে যে হাতের মধ্যেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।